নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন sarkari sambad YouTube Channel. বন্ধুরা দেখুন, এখানে হেডলাইনে পরিষ্কার করে বলা রয়েছে যে প্যান আধার লিঙ্কিং কাউন্টডাউন শুরু, আর মাত্র কদিন বাকি। প্যান আধার লিঙ্ক না হলে কিন্তু আপনি পড়বেন মহাবিপদে। বন্ধুরা, আপনি যদি এখনও আপনার প্যান কার্ডকে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না করে থাকেন তাহলে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটিকে সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, কেন্দ্র সরকারের নতুন নিয়ম অনুসারে যদি আপনি প্যান এবং আধার কার্ড লিঙ্ক না রাখেন তাহলে কিন্তু আর কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডটাও অবৈধ বা বাতিল হতে চলেছে। তারপরে কিন্তু আপনাকে আলাদা করে একটা ফি ভরতে হবে, মানে যেটা পেনাল্টি ফি বলা হয়। এর সঙ্গে কিন্তু আপনাকে আলাদা করে অনেক ধরনের স্ট্যাটাস এবং এক্সামিনেশন দেওয়ার পরে কিন্তু আপনি এগুলিকে আবার চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই ভুলটা করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব এটাকে করে নেবেন। আর এটা আপনারা ঘরে বসে কিভাবে চেক করতে পারবেন, অর্থাৎ আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটার লিঙ্ক আছে কিনা এটা কিভাবে চেক করবেন, আর ধরুন আপনি প্যান কার্ড আর আধার কার্ড কীভাবে লিঙ্ক করবেন এটা যদি করতে চান তাহলে কি কোথায় কি প্রসেস আছে এ টু জেড আপনাদের আমি বুঝিয়ে দিতে চলেছি। ধৈর্য ধরে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন, পুরোটা আপনারা বুঝে যাবেন। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের প্রথমে আমি শেষ তারিখটা জানিয়ে দেই, একত্রিশে মার্চ কিন্তু শেষ তারিখ। এই তারিখের আগেই কিন্তু আপনার প্যান আধারটা লিঙ্ক করা হবে। দেখুন, বলা রয়েছে যে Central Board of Direct Taxes থেকে তথ্য দেওয়া হয়েছে যে প্যান কার্ডধারীদের যদি একত্রিশে মার্চের মধ্যে সরকার দেওয়া নির্দেশ না মানে তবে কিন্তু তাদের ব্যবসা এবং ট্যাক্স সম্পর্কিত সুবিধাগুলিকে বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ বুঝতে পারছেন, আপনি যদি কোনো ধরনের অনলাইন লিঙ্কিং বা কোনো ব্যবসা করে থাকেন তাহলে কিন্তু সেখানে লেনদেনে আপনার একটা অসুবিধা হতে পারে। তো অবশ্যই এটাকে তাড়াতাড়ি করে নেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আরও বলা হয়েছে যে প্রায় মোট একষট্টি কোটি প্যান গ্রাহকদের মধ্যে এখনও পর্যন্ত প্রায় আটচল্লিশ কোটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করিয়েছেন। তবে এখনও মার্চ মাসের সময় অনেকটা বাকি রয়েছে, তাই এই সময় যারা যারা এখনও করেননি এটাকে তাড়াতাড়ি লিঙ্ক করে নেবেন। এবার কথা হচ্ছে কিভাবে লিঙ্ক করাবেন। দেখুন বন্ধুরা, বলা রয়েছে যে এখন আধারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করতে এক হাজার টাকা দিতে হচ্ছে। প্যানের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করতে আপনার যে রেজিস্টার করা মোবাইল নম্বরটা রয়েছে, অর্থাৎ যেটা কিনা আপনার আধার কার্ড বা প্যান কার্ডের সঙ্গে দেওয়া আছে, সেই মোবাইল নম্বর দিয়েই কিন্তু এই যে নম্বরটা আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ ছয় সাত ছয় সাত আট বা পাঁচ ছয় এক ছয় এক, এই যে নম্বর দুটি দেখতে পাচ্ছেন, যে কোনো একটি নম্বরে আপনার এস এম এস পাঠাতে হবে। বন্ধুরা, এস এম এসের ফরম্যাটটা হচ্ছে প্রথমে লিখতে হবে U I D P A N PAN, তারপর আপনার আধার কার্ডের নাম্বার আর একই সঙ্গে আপনার প্যান কার্ডের নম্বরটা দিতে হবে। আমি উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, এই ধরুন সবার প্রথমে কিন্তু আপনার ধরুন এইভাবে ইউআইডি প্যান লিখতে হবে, তারপরে কিন্তু এখানে আপনার ধরুন আধার কার্ড, তারপরে কিন্তু প্যান কার্ডের নাম্বার, এই ধরনের একসঙ্গে লিখতে হবে। এবারে বন্ধুরা কথা হচ্ছে যে আপনারা কিভাবে চেক করবেন যে আপনার প্যান কার্ড ও আধার কার্ডটা লিঙ্ক আছে কিনা। বন্ধুরা, এটার জন্য একটু নিচে আসি, আপনাদের পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন W W W dot income tax India filing dot gov dot in, এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আসবেন। এখানে কিন্তু আপনারা একটা অপশান পাবেন লিঙ্ক আধার স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করবেন। তারপর আপনি আধার কার্ডের লিঙ্ক মানে নাম্বারটা ওখানে দেবেন, তারপর ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখাবে যে আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডটা লিঙ্ক আছে কি আর নেই।